নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় নিউজ নিয়ে সঙ্গে রয়েছে এই পায়েল। চোখ রাখবো আজকের খবরের দিকে। দিল্লি বিস্ফোরণের পর কেটে গিয়েছে ষোলো দিন। এই বিস্ফোরণ কাণ্ডের তদন্ত যত গতি পাচ্ছে তার সঙ্গেই পাল্লা দিয়ে বাড়ছে রহস্য। নিত্য নতুন তথ্য উঠে আসছে প্রত্যেকদিন। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করেও আরো গভীরে যাওয়ার চেষ্টা করছেন তদন্তকারী দলেরা। তা করতে গিয়েই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। এখনো পর্যন্ত তদন্তে ঠিক কি কি উঠে এসেছে তা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। সরাসরি চলে যাব নিউজ রুমে, সঙ্গে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখার্জি। প্রবীর, এখনো অবধি তদন্তে কি কি তথ্য উঠে এসেছে?
একদমই তাই। আমি যে বিষয়গুলোর দিকে আলোকপাত করার চেষ্টা করব, আমরা এতদিন সাধারণত এই রকম ধরনের কোনো বিস্ফোরণ যখনই হয়েছে সেই সমস্ত জায়গায় আমরা দেখতে পেয়েছি যে তদন্তে উঠে এসেছে আইইডির কথা, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, যাকে সংক্ষেপে আইইডি বলা হয়। কিন্তু এই দিল্লিতে লালকেল্লার কাছে তুমি যেমনটা বললি যে দশ তারিখে, নভেম্বরের দশ তারিখে যে ব্লাস্টটা হয়েছিল সেই ব্লাস্টে কিন্তু আইইডি পাওয়া যায়নি। কি পাওয়া গিয়েছিল? অত্যন্ত ধুরন্ধর মস্তিষ্কের এই যারা ব্লাস্টের সঙ্গে জড়িত তারা ছিল বা আছে, এই কারণেই বলছি পাস্ট ছিল, কারণ তাদের মধ্যে মৃত্যুও হয়েছে একজনের। আর যারা রয়েছে তারা তো এই মুহূর্তে আতস কাছে, সবাই তা কিন্তু নয়। কি ব্যবহার করা হয়েছিল? দুটো বিষয় সামনে আসছে। একটি হলো ammonium nitrate N H four N O three, যার সাংকেতিক নাম N H four N O three. আর একটি বিষয় হচ্ছে টিএটিপি। অ্যামোনিয়াম নাইট্রেট সাধারণত কৃষি কার্যে ব্যবহার করা হয়, অত্যন্ত সহজলভ্য এই অ্যামোনিয়াম নাইট্রেট এবং একই সঙ্গে টিএটিপিও। কিন্তু এই ট্রায়াসিটন ট্রাইপ্যারক্সাইড বা সংক্ষেপে টিএটিপি, এটাও কিন্তু ঘরে তৈরি করা যায়, যার ফলে অত্যন্ত সহজলভ্য জিনিস দিয়ে এটা ঘরে তৈরি হয় এবং খুব অল্প তাপে, সামান্য তাপে, সামান্য ঘর্ষণে, সামান্য বিদ্যুতের স্পর্শে ভয়াবহ আকার ধারণ করতে পারে। দশ গ্রাম ওজনের যে টিএটিপি সাধারণত সেটা one zero point two nine centimetre পর্যন্ত ব্লাস্ট করতে পারে এবং এতটাই মারাত্মক আকার ধারণ করতে পারে যে ফুসফুস পর্যন্ত সেখানেও চিড় ধরে, মস্তিষ্কেও এটা আঘাত করে খুব অল্প জায়গায়, কিন্তু ভয়াবহ তার ব্লাস্ট। এবং কেউ যদি ফ্লাইটে বসে সেকেন্ড সিট, মানে উইন্ডো সাইডে সে পায়নি, সেখানে সেকেন্ড সিট বা থার্ড সিটে সে যদি এই টিএটিপি পনেরো বা কুড়ি গ্রামের বিস্ফোরক ঘটায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই টিএটিপি বিস্ফোরণে ওই ফ্লাইটের যে উইন্ডোজ সেগুলোতে পর্যন্ত কিন্তু কড়া আঘাতই শুধু আনতে পারে না, এবং সেটা ব্লাস্ট পর্যন্ত হয়ে যাবে, ফেটে যাবে, সঙ্গে সঙ্গে এয়ার ঢুকবে ফ্লাইটের ভেতর, এবং যার ফলস্বরূপ পুরো বিমানটি ধ্বংসের কবলে চলে যেতে পারে। এই হলো টিএটিপি এবং অ্যামোনিয়াম নাইট্রেট। এইবারে অ্যামোনিয়াম নাইট্রেট এই যে তৈরি করবার জন্য কি কি উপায় ছিল, একটা আটা কল কিনা হয়েছিল। এই আটা কলটা আবার কিনেছিলেন কে? একজন চিকিৎসক। সে এই আটা কলটা কিনে রেখেছিল একজন ট্যাক্সি ড্রাইভারের কাছে। কে সেই ট্যাক্সি ড্রাইভার? সেই ট্যাক্সি ড্রাইভার আজ থেকে প্রায় বছর তিনেক আগে এই ডাক্তারবাবুর কাছে এসেছিলেন, ডাক্তার মুজাম্মেল, তার কাছে, মুজাম্মেল গনাই, তার কাছে এসেছিলেন এই ট্যাক্সি ড্রাইভার, এবং তাকে এই একটা আটার কল এবং তার সঙ্গে মিক্সি গ্রাইন্ডার এরকম কয়েকটা মেশিন ছোটোখাটো তাকে দিয়েছিলেন, তার বাড়িতে রাখতে বলেছিলেন। তার বোনের বিয়েতে নাকি যৌতুক দেওয়া হবে। ট্যাক্সি ড্রাইভারও সানন্দে সেটা গ্রহণ করেছিল, কারণ ট্যাক্সি ড্রাইভার কৃতজ্ঞ তার ছেলেকে একটা সময় ট্রিটমেন্ট করেছেন এই ডাক্তার মুজাম্মেল গনাই। ট্যাক্সি ড্রাইভার বোঝেননি হয়তো বা যে এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কিছু। এরপরে হঠাৎ একদিন সেটা সেখান থেকে নিয়ে চলে গেলেন এই মুজাম্মেল একটি ভাড়া জায়গায় এই আটা চাকি যেটাকে আমরা বলি, সেটাকে আটা কলটা সেখানে রেখেছিলেন এবং সেখানেই এই অ্যামোনিয়াম নাইট্রেট আলাদা আলাদা করা হতো এবং সেখান থেকে বিস্ফোরক তৈরি করা হতো। আরও একটা মজার বিষয় যে এই জঙ্গিদের প্ল্যান এ যদি কার্যকর না হয় তাহলে প্ল্যান বিও মজুদ ছিল। কীরকম না, যে ব্লাস্ট ঘটিয়েছিল প্রায় তিন থেকে চার ঘন্টা সেখানে দাঁড়িয়েছিল ওই পার্কিং লটে, লালকেল্লার কাছে ওই পার্কিং লটে প্রায় তিন থেকে চার ঘন্টা দাঁড়িয়েছিল যে গাড়িটি I Hyundai I twenty, সেই গাড়ির যে চালক ছিলেন যে মারা গিয়েছে সেই উমর, সেই উমর ওইখানে বসেই ওই পার্কিং লটে বসেই কিন্তু সেই বিস্ফোরক তৈরি করে ফেলল অ্যামোনিয়াম নাইট্রেট। যদি না ঘটে এই বিস্ফোরণটা তাহলে সেক্ষেত্রে সেকেন্ড অপশন তার জুতো, তার জুতোয় ছিল টিএটিপি। এখনও পর্যন্ত কিন্তু তদন্তে এটা উঠে এসেছে। তে সেকেন্ড অপশানে সম্ভবত তার জুতোয় টিএটিপি লাগানো ছিল এবং সেই সঙ্গে আরও একটি ধাতব বস্তুরও কিন্তু মিলেছে, পাওয়া গিয়েছে এবং সেগুলো টোটালটাই এই মুহূর্তে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা হচ্ছে যে কি কি ছিল, কিভাবে এগুলো তৈরি হলো। এখন বিষয় হলো যে হঠাৎ করেই কি সেদিনকে সেখানে ব্লাস্ট করানো হলো না, যারা এখনো পর্যন্ত ধরা পড়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যেটা উঠে আসছে সেটা হলো প্রায় তিন চার বছর ধরে এটার প্ল্যান হয়েছে যে একটা ব্লাস্ট ঘটানো হবে, এবং শিউরে ওঠার মতো ঘটনা যে এই ব্লাস্ট ঘটানোর জন্য টাকাও জোগাড় হয়ে গিয়েছিল। ছাব্বিশ লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছিল যে ব্লাস্ট ঘটিয়েছিল, অর্থাৎ যে বম্বার, সেই উমরের হাতে ছাব্বিশ লাখ টাকা। উমরও কিন্তু নিজে একজন ডাক্তার এবং সে এই ব্লাস্ট ঘটিয়েছে এখনো পর্যন্ত যা ইনভেস্টিগেশনে উঠে আসছে। আরও একটা বিষয় যে এই উমরের সঙ্গে কিন্তু এত তাড়াতাড়ি তাদের ছিল না ইচ্ছা হয়তো ব্লাস্ট ঘটানো। উমরের সঙ্গে আদিল নামে আরও একজনের নাম উঠে এসেছে। সেই আদিলের মনোমালিন্য হয়েছিল। কেন না উমর, ডাক্তার উমর তিনি কিন্তু আইসিসের ভাবধারায় বিশ্বাসী, অপরদিকে এই আদিল সে কিন্তু আবার আল কায়দার ভাবধারায় বিশ্বাসী। একটু হলেও তাদের মধ্যে তফাৎ রয়েছে। বড় বেশি তাড়াহুড়ো করে ফেলেছেন এই উমর। এবং সেদিনকে তার আগে যে বিস্ফোরকগুলি উদ্ধার হয়েছিল, তুমি নিশ্চয়ই জানো উনত্রিশ কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। তার পরবর্তীকালে আবারও তিনশো ষাট কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। এই বিস্ফোরকগুলো সম্ভবত, এখনো গোয়েন্দারা সেটাই মনে করছেন, সম্ভবত ওই ব্লাস্ট করাবার উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল এবং ব্লাস্ট করানোই ছিল তাদের মূল উদ্দেশ্য। শুধুমাত্র একটি জায়গায় নয়, বিভিন্ন জায়গায় এই ব্লাস্ট তারা করাতো, এটাই ছিল তাদের টার্গেট। এবং সেই টার্গেটের ফলস্বরূপই খুব তাড়াহুড়ো করেও সেদিনকে বিস্ফোরণটা ঘটিয়ে ফেলেছিল। এবং সেই বিস্ফোরণ ঘটানোর পর যেন এই পর্যন্ত প্রায় পনেরো জনের মৃত্যু হয়েছে, জোড়াকুড়ি আহত হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আগুন লেগে গিয়েছে। তারপরে কিন্তু তারা গা ঢাকা দেয়, কিন্তু গা ঢাকা দিলেও এখনও কয়েকজন গা ঢাকা দিয়ে রয়েছে, বাকিরা কিন্তু সবাই একে একে জালে পুঁছে। এই তো আজকে আজকেই আরও একজন সোয়েব, তাকে আটক করেছে। কে এই সোয়েব? না, সোয়েব দিল্লি ব্লাস্টে যে গুটিয়েছিল তাকে আশ্রয় দিয়েছিল, সেই আশ্রয় দেওয়ার অপরাধে সোয়েবকে অ্যারেস্ট করেছে এনআইএ। এনআইএ চালে পর্যন্ত ধৃত দিল্লি ব্লাস্টে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। এখন সোয়েবের আর কি অপরাধ? সোয়েব কি করে অ্যাকচুয়ালি? সেই আলফালাহ ইউনিভার্সিটি, সেই আলফালাহ ইউনিভার্সিটিতে এসে কিন্তু ওয়ার্ড বয়ের কাজ করে, অর্থাৎ ইউনিভার্সিটি আলফালাহ ইউনিভার্সিটি, এবং সেই সঙ্গে কিন্তু রয়েছে সেখানে hospital, medical college and hospital, সেখানে ওয়ার্ড বয়ের কাজ করে এই সোয়েব, যাকে অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ এই সোয়েবের সঙ্গেও কিন্তু আলফালাহ ইউনিভার্সিটির চোখ। এবার আসি মুজাম্মেলের কথায়। একজন ডাক্তার, এবং সেই ডাক্তারের কাছে আমরা জানি সাধারণত আর কিছু না হোক আমরা হসপিটাল গেলেই যে কোনো হসপিটালে তুমি দেখতে পাবে যে গলায় স্টেথো এবং সেই সঙ্গে অনেকে ল্যাবকোট পরেন, জুনিয়রদের বাধ্যতামূলক সেটা, আর হাতে থাকে বিপির মেশিন, মানে ব্লাড প্রেশার মাপার মেশিন। অ্যাট এ গ্লান্স সাধারণত আমরা বুঝি ইনি ডাক্তারবাবু। এই আদ্যপান্ত এই ডাক্তারবাবুর আড়ালেই কিন্তু লুকিয়েছিল একটা বড় সড় জঙ্গির মানসিকতা। না হলে এই মুজাম্মেল নাকি তার নিজের পয়সা দিয়ে সাড়ে ছয় লক্ষ টাকা দিয়ে একটা একে ফর্টি সেভেন কিনেছিলেন, নিজের কাছে রাখেননি অবশ্য, সেটা রেখে পাওয়া গিয়েছে আদিলের লকার থেকে। অর্থাৎ আদিলের আলমারির লকার থেকে মিলেছে একটা একে ফর্টি সেভেন। যে ডাক্তার সাধারণত তিনি যখন ডাক্তারি করেন তারপরে কেউ কেউ এই জায়গায় দাঁড়িয়ে গবেষণা করতে থাকেন, বিভিন্ন রোগ নিয়ে বিশেষজ্ঞ তৈরি হন, পরপর পরীক্ষাগারে পরীক্ষা করেন। এদের পরীক্ষাগার ছিল ওই অ্যামোনিয়াম নাইট্রেট তৈরি করা, অর্থাৎ মানুষ ধ্বংস করা, এবং এই একে ফর্টি সেভেন রাখা। তুমি বুঝতেই পারছো একে ফর্টি সেভেন কোন কাজে ব্যবহার হয়, তো জঙ্গিরা এগুলি ব্যবহার করে থাকে। এই সমস্ত জিনিস রাখা, টিএটিপি মজুত করা, ব্লাস্ট করানো, এই সমস্ত দিকেই ছিল এদের টার্গেট। পায় এখনো পর্যন্ত তদন্তে কিন্তু এইগুলি উঠে আসছে, তবে তদন্ত শেষ নয়, তদন্তর জাল গোটানোর পালা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। পায়েল,
প্রবীর, আমরা জানি শিক্ষার আলো তো কুসংস্কার দূর করে, তাহলে কেন দলে দলে এত ডাক্তারের নাম জড়াচ্ছে সন্ত্রাসের সঙ্গে, যেটাকে বলা হচ্ছে বর্তমানে হোয়াইট কলার টেরার? আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সাথেই বা সন্ত্রাসের নাম এভাবে জড়িয়ে যাচ্ছে কেন?
একদমই। আমি তোমাকে প্রথমে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো আমরা সবাই প্রায় কোথাও দাঁড়িয়ে, প্রায় সবাই, আমি আবারও বললাম, অনেকেই গুলিয়ে ফেলি যে ইসলাম টেররিস্ট বুঝি এক, একদমই নয়। আরবি ভাষায় বা উর্দু ভাষায় এই ইসলাম শব্দের অর্থ হলো শান্তি বা আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ করবে কার কাছে? আল্লাহর কাছে। কোরআনে বলা হয়েছে ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আমরা যেটা হিন্দু সংস্কৃতে বলি একামেব দ্বিতীয়ম, সেই আত্মসমর্পণ করবে আল্লাহর কাছে, যিনি আল্লাহ, তিনি প্রাণ দিয়েছেন, তিনি প্রাণ নেবেন। এই জায়গায় দাঁড়িয়ে অশান্তি বা রক্তপাত বা কাউকে আঘাত করা, এমনকি অন্য কোনো ধর্মে ধর্মকে আঘাত করার কোনো বার্তা নেই কোরআনে, নেই হাদিসে। তবুও এই আমরা আইসিসের ক্ষেত্রে, জৈশ মোহাম্মদের ক্ষেত্রে, আল কায়দার ক্ষেত্রে এই রকম যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি রয়েছে, যে জঙ্গি সংগঠনগুলির সঙ্গে জড়িত বেশিরভাগই মুসলিম, বেশিরভাগই মুসলিম, এবং তারা নিজেদেরকে বলে বলে জিহাদি। অ্যাকচুয়াল সেখানেও কিন্তু বিচ্যুতি ঘটছে, কারণ কোরআনে বা হাদিসে যে জিহাদের ডেফিনিশন রয়েছে, এই ডেফিনিশন থেকেও ডেফিনিশন থেকেও কিন্তু তারা হারিয়ে যাচ্ছে। তারা এখানে অন্য ধর্মের মানুষের প্রতি আঘাত আমরা দেখতে পাচ্ছি, নিরীহ নিরপরাধ মানুষের ওপর আঘাত হানছে এই সংগঠন, যা এই সংগঠনগুলি যা কিন্তু এই কোরআন বা হাদিসের কোথাও উল্লেখ নেই, এবং সেখানে বারে বারে বলে আছে, বলা আছে, উল্লিখিত রয়েছে যে এই নিরপরাধ মানুষকে খুন করলে, হত্যা করলে, তাদেরকে আঘাত করলে তুমি কিন্তু আর স্বর্গ লাভ করতে পারবে না, অর্থাৎ তোমাকে নরকেই যেতে হবে। এটা মহাপাপ বলে উল্লিখিত রয়েছে কোরআন কিংবা হাদিসে। এখন তুমি যে প্রশ্নটা তুললে যে আলফালাহ ইউনিভার্সিটির সঙ্গে এই ডাক্তাররা জড়িত, হ্যাঁ সেখানে তো মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আছে, স্বাভাবিকভাবেই সেখানে ডাক্তাররা পড়াশোনা করে এবং ডাক্তারি করে, স্বাভাবিক ব্যাপার। তার সঙ্গে কেন এই টেররিস্টদের নাম জড়িয়ে যাচ্ছে? তার কারণটা খুব পরিষ্কার। এই সমস্ত যে সংগঠনগুলি রয়েছে, জঙ্গি সংগঠন, তারা সাধারণত খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। তুমি দেখো শুধু যে পুরুষরা জড়িয়ে গেছে তা কিন্তু না, মহিলাও জড়িয়েছে। খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্টদের তারা টার্গেট করে থাকে এবং তাদেরকে ব্রেন ওয়াশ করতে থাকে দিনের পর দিন, দিনের পর দিন তাদেরকে ব্রেন ওয়াশ করতে থাকে যে তুমি এইটা করো, ওইটা করো, প্রচুর টাকা পাবে, প্রচুর টাকা পাবে খুব অল্প সময়ের মধ্যে। তাই তো মাত্র কয়েক মাসের মধ্যেই এই উমরের পকেটে ঢুকে গিয়েছিল ছাব্বিশ লাখ। কেন ইমাজিন, একটা I twenty Hyundai গাড়ি চালাচ্ছে সে, সে একজন ডাক্তার, সে এমনিতেই তার পাঁচ দশ বছর কাজ করলে তার ভালো পসার আসবে যদি সে ঠিকঠাক মতন কাজটা করতে পারে, ডাক্তারিটা করতে পারে। কিন্তু খুব অল্প সময়ে সে ছাব্বিশ লাখ টাকা সে পকেটে নিয়েছে, এখনো পর্যন্ত সেটাই জানা যাচ্ছে। তো এইরকমই হচ্ছেন গিয়ে আদিল, এইরকমই হচ্ছেন গিয়ে মুজাম্মেল। শুধু তাই নয়, আরও একটা বিষয় যেটা, যে এই আলফালাহ ইউনিভার্সিটির যে সমস্ত স্টুডেন্ট যা যারা এই জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িত, তারা দেখাও তারা বেশিরভাগই কিন্তু জম্মু কাশ্মীরের বাসিন্দা। আরও পরবর্তীকালে হয়তো বা তদন্তে উঠে আসবে তারা আদৌ আমাদের ইন্ডিয়ান কিনা, এটা কিন্তু একটা বিগ কোশ্চেন। এবং খুব সহজভাবে এই ব্রিলিয়েন্ট স্টুডেন্টদেরকে তারা টার্গেট করে, কেউ কেউ তাদের ট্র্যাপে পা দেয়, নিজেদের ক্যারিয়ার জলাঞ্জলি দেয়, ঠিক যেমনটা হয়েছে উমারের ক্ষেত্রে, যেমনটা হতে চলেছে আরও যারা যারা রয়েছে এই মুজাম্মেল, যে সাড়ে ছ লাখ টাকা দিয়ে একখানা লোক একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করে যে একটা গাড়ি করে আমি পেশেন্ট দেখতে যাব, বা লোকে টাকা ব্যাংকে রাখে, কারণ তুমি জানো যে এদের বড় টাকা ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়ার কথা ঘোষণা করা হয় প্রত্যেক বছর কেন্দ্রীয় সরকারের তরফে এই ডাক্তারদের। তারা সমাজ বন্ধু হিসেবে পরিচিত, কিন্তু তারাই যদি এই হাতে একে ফর্টি সেভেন বা এই রকম সমস্ত বিস্ফোরক নিয়ে ঘোরে, স্বভাবতই তাদের কাছে কি বা কারা যাবে, বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। উঠে গিয়েছে আলফালাহ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের এই বিশ্বাসযোগ্যতা নিয়েও। সুতরাং এই জায়গা থেকে বেরিয়ে আসার দায়িত্ব কিন্তু সেখানকার যারা বর্তমান স্টুডেন্ট, যারা বর্তমানে জড়িত, যারা ভুল কাজ করে ফেলেছে অলরেডি, সেখান থেকে তারা রেকটিফাই করে নিজেদের যদি বেরিয়ে আনতে পারে তাহলে তাদের বিশ্বাসযোগ্যতা থাকবে। এবার আলফালাহ ইউনিভার্সিটিও কিন্তু সেটাও আতস কাচের নিচে রয়েছে এই মুহূর্তে। তদন্তকারী অফিসারদের তাদের টাকার উৎস কোথায়, কোথা থেকে টাকা এলো, কিভাবে প্রতিষ্ঠা হলো, কার কার মস্তিষ্ক, কারা কারা জড়িত, তাহলে বোর্ড অফ ডিরেক্টরসে কারা কারা আছে, ম্যানেজমেন্টে কি আছে, কে চালায়, আড়ালে কেউ আছে কোনা, কোনো বৈদেশিক শক্তি, বৈদেশিক রাষ্ট্র থেকে টাকা আসছে কিনা, ফান্ডিং হচ্ছে কিনা, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু প্রত্যেকটাই আতস কাছে পায়।
অনেক ধন্যবাদ প্রবীর তোমাকে। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন, এই আলফালাহ বিশ্ববিদ্যালয় এবং তার কিছু সংখ্যক ডাক্তারদের সঙ্গে নাম জড়াচ্ছে আইএসআই জঙ্গি এবং জৈশ-ই মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনের সঙ্গে সঙ্গে ধারণা করা হচ্ছে হলেও হতে পারে এই হামলা পাক মদতপুষ্ট। কেন ঘটনা হলো এই বিস্ফোরণ, তার তদন্ত কিন্তু এখনো জারি রয়েছে। সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। অন্যান্য সমস্ত বিস্তারিত খবর পেতে চোখ রাখুন সময় কলকাতার পর্দায়। সময় বলবে।